এবার সাবেক পুলিশ প্রধান বেনজিরের সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের, আমাদের
Bangladesh পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার।
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, যে দেশটা তো তাদের।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন, গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি।
এইবার একেবারে 16 কলা পূর্ণ হলো। এবার সাবেক পুলিশ প্রধান বেনজিরের সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের, আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান। এই সাকিব আল হাসান এত খারাপ একটা মানুষ কিভাবে হতে পারে বলেন তো? এই সাকিব আল হাসান সেই শুরু থেকেই কত যে শেয়ার বাজার কেলেঙ্কারি করেছে, জুয়ার বিজ্ঞাপন দিয়েছে, হাসিনার নির্দেশে বিএনপি কে ভাঙার জন্য মেজর হাফিজের সঙ্গে ষড়যন্ত্র করেছিল। সব মিলিয়ে এই সাকিব আল হাসানের এই ছেলেটা টাকার জন্য এত নিচে নামতে পারে যা বলার মতো না। এই ছেলেটা মনে হয় টাকার জন্য পারে না এমন কোনো খারাপ কাজ নাই। সেই সাকিব আল হাসান বেনজিরের সঙ্গে ব্যবসা করবে না তা কি হতে পারে? হতে পারে না। এটাই আজকে প্রকাশ করেছে বেশ সময়। একটু পরে দেখি দর্শক, শুধু চমক আর চমক, খবরের প্রত্যেকটা পরতে পরতে চমক। দেখি কি লিখেছে। লিখেছে, স্বাস্থ্যের পলাতক মিঠুর সঙ্গে ব্যবসায় বেনজির ও সাকিব। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে স্বাস্থ্যের মিঠু, এই যে স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম সাহেব মারা যাওয়ার আগে যেই চরম দুর্নীতি করে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছেন, তিনি তো করোনা তাকে নিয়ে গেছে। এখন তার ছেলেপেলেরা তো বিলিয়নিয়ার, তার এক ছেলে তো আমেরিকাতে মানে অনেকগুলো বাড়ির মালিক, আর অন্য ছেলেরা তো মাশাআল্লাহ মানে 14 পুরুষ বসে বসে খেতে পারবে। সেই স্বাস্থ্যমন্ত্রী নাসিম, তো এই নাসিমের সঙ্গে এই পার্টনারের দুর্নীতি করতো এই মিঠু। তো এই মিঠুর সঙ্গে ব্যবসায় বেনজির এবং সাকিব। এবার স্বাস্থ্য খাতের বিতর্কিত ঠিকাদার পলাতক মোতাজ্জেরুল ইসলাম মিঠুর সঙ্গে আলোচিত সাবেক আইজিপি বেনজির আহমেদের দুই মেয়ের নামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার তথ্য পাওয়া গিয়েছে। এর সঙ্গে জড়িয়েছেন জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান। অভিযোগ পাওয়া গিয়েছে যে কৃষকদের প্রায় 300 একর জমি জবরদখল করে নীলফামারী জেলার কিশোরগঞ্জ এলাকার নর্থ চিকেন রংপুর লিমিটেড নামে এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। আর জমি দখল ও পাহারা দিতে ব্যবহার করা হয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। জমি দখলে বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষে এক কৃষক গুল্লিবিদ্ধ সহ কয়েকজন আহত হয়েছিলেন তখন। এই কোম্পানি গড়ে তুলতে গিয়ে নিজেদের সম্পৃক্ততা আড়াল করতে এর 7 জন অংশীদারের নামে একই মোবাইল ও ইমেল ঠিকানা ব্যবহার করা হয়। মানে এই কোম্পানি যে কৃষকদের সম্পদ দখল করছে, এটা কে কে অংশীদার আছে এটা আড়াল করতে সবার নামের যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার একই মোবাইল নাম্বার, ইমেল নাম্বার একই ইমেল নাম্বার ব্যবহার করা হয়। তবে বেনজির আহমেদের দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের বিষয়টি গণমাধ্যমে উঠে আসায় 22 দিন আগে প্রতিষ্ঠানটির মূল গেটে তালা মেরে পালিয়েছেন কর্মকর্তারা। স্থানীয়রা বলেছেন যে প্রভাবশালী মিঠুর সঙ্গে বেনজির আহমেদ এবং সাকিব আল হাসান যুক্ত হওয়ায় তারা দুর্ভোগ পোহালেও ভয়ে মুখ খুলতে পারেননি। সাকিব আল হাসান এখন আবার এমপি। এখন তারা জোর করে দখল করা জমি ফেরত চান এবং তাদের উপর করা অত্যাচারের বিচার দাবি করেন। আমাদের সময়ের হাতে আসা তথ্য ও নথিপত্র দেখা গিয়েছে যে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার উত্তর চাঁদখানা এলাকার কৃষি জমিতে নর্থ চিকেন রংপুর লিমিটেড নামে কোম্পানি গড়ে তোলা হয়। পোল্ট্রি শিল্প হিসাবে গড়ে তোলা কোম্পানির অংশীদার 7 জন। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান স্বাস্থ্য খাতে শত কোটি টাকার দুর্নীতিতে লুটপাটে জড়িত মোতাজ্জেরুল ইসলাম ওরফে মিঠু, যার 500 কোটি টাকা আমেরিকা বাজেয়াপ্ত করেছে গত বছর। আমেরিকা তার 500 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে, আমেরিকাতে ছিল এটা, এখন সে অস্ট্রেলিয়া পালিয়ে আছে। এই কোম্পানিতে এই মিঠুর শেয়ারের সংখ্যা 2,90,000। এছাড়া পরিচালক জগলুল হায়দার চৌধুরী, অংশীদার সাকিব আল হাসান, ব্যবসায়ী সিদ্দিক মাহমুদ, বেনজিরের দুই কন্যা ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের প্রত্যেকের 50,000 করে শেয়ার রয়েছে। কোম্পানির আরো একজন অংশীদার রয়েছে সুদানা শারমিন, তার কাছে রয়েছে 5,000 শেয়ার। কোম্পানিটির ফায়ার লাইসেন্সে দেখা গিয়েছে যে কোম্পানিটি যে ভবনে গড়ে তোলা হয়েছে তার মেজর আয়তন 1,80,000 বর্গফুট। স্থানীয়রা বলেন যে কোম্পানিটি 2013 সালে নর্থ পোল্ট্রি লিমিটেড নামে প্রতিষ্ঠিত হয়, পরে 2022 সালে নাম পরিবর্তন করে করা হয় নর্থ চিকেন রংপুর লিমিটেড। প্রতিষ্ঠাকালে ভয়ভীতি দেখিয়ে নামমাত্র মূল্যে জমি কিনে জবরদখল করা হয়। জমি দখলের পাশাপাশি খোলা জায়গায় মুরগির বিষটা এমন ভাবে ফেলে যে গন্ধ যাতে গ্রামবাসীরা আরো বাকি জমি জমা আশেপাশে আছে সব বিক্রি করে দেয় এবং তারা দুর্ভোগে পড়ে। আমাদের সময় স্থানীয় প্রতিনিধি গোপাল চন্দ্র রায়কে প্রতিষ্ঠানের ম্যানেজার, অ্যাডমিন ও HR Sirajul Haque বলেন যে তাদের প্রতিষ্ঠানের নাম নর্থ পোল্ট্রি, কামরুল হক মানিক তাদের প্রতিষ্ঠানের মালিক, মিঠু নামে কেউ এর সঙ্গে জড়িত নন। নর্থ চিকেন রংপুর লিমিটেড তাদের প্রতিষ্ঠান নয় বলে দাবি করেন। তবে আমাদের সময়ের হাতে আসা সিরাজুল হকের প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডে লেখা আছে তিনি নর্থ এগ লিমিটেড এবং নর্থ চিকেন রংপুর লিমিটেডের ম্যানেজার মাত্র, সে কিন্তু মালিক না, যা এমআই গ্রুপের সিস্টার কনসার্ন, মানে এমআই গ্রুপের একটা প্রতিষ্ঠান। এই বিষয়ে জানতে কামরুল হক মানিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি এবং তাকে ফোন দিলেও তিনি ফোন ধরেননি। ইতিমধ্যে বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে বিপুল জমি জমা সম্পদের সন্ধানে হদিস পেয়েছে দুদক। দুদক এখন বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে 621 বিঘা জমি, কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপ ইনানী সৈকতের পাশে প্রায় 3 একর জমি, 19টি কোম্পানির শেয়ার, গুলশান 4টা ফ্ল্যাট, 30 লাখ টাকা সঞ্চয়পত্র, 33টি ব্যাংক হিসাব, শেয়ার ব্যবসায় 3টি বিও অ্যাকাউন্ট খুঁজে পেয়েছে। আদালতের আদেশে এসব সম্পদ জব্দ অবরুদ্ধ করা হয়েছে। এছাড়া বেনজিরের দেশের বাইরে সম্পদ তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে দুদক। ইতিমধ্যে তার মালয়েশিয়া বাড়ি আছে, স্পেনে বাড়ি আছে, তুরস্কে বাড়ি আছে, তুরস্কের নাগরিকত্ব আছে। এদিকে 2022 সালে 4টি প্রতিষ্ঠানের শেয়ার কারসাজির ঘটনায় বিএসইসির তদন্তে সাকিব আল হাসানের নাম উঠে আসে। ক্রিকেটের এই অলরাউন্ডার এর আগে কয়েকবার বিতর্কে জড়িয়েছিলেন। এক জুয়ারির দেওয়া প্রলোভনে পা দিয়ে বিষয়টি গোপন করায় 2019 সালে তাকে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল থেকে 1 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। 2022 সালের আগস্টে জুয়ার সাইট বেটউইনার একটি সহযোগী সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত হয় প্রশ্নবিদ্ধ হন সাকিব। নানা ক্ষেত্রে বিতর্কিত হওয়া সাকিবকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে বাদ দেয় দুর্নীতি দমন কমিশন। বেটিং সাইটের সঙ্গে জড়িয়ে বেশ কয়েকবারই বিতর্কের মুখে পড়া সাকিব আল হাসানের বোনের নামও উঠে আসে। জানা গেছে, মোতাজ্জেরুল ইসলাম মিঠু রংপুরের গঙ্গাচড়া উপজেলার মহিপুর গ্রামের কসির উদ্দিনের ছেলে। যুক্তরাষ্ট্র প্রবাসী মিঠুর নামে বেনামে ও আত্মীয় বন্ধু বান্ধবের নামে তার কমপক্ষে 30টা ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে। 2000 সালের 9 মে প্রকাশিত বহুল আলোচিত পানামা পেপার্স কেলেঙ্কারিতে Bangladesh থেকে অন্যতম অর্থ পাচারকারী হিসেবে এই মিঠুর নাম আসে। এক যুগ ধরে দুদক মিঠুর বিরুদ্ধে কয়েক দফা তদন্তের উদ্যোগ নিলেও কোনোটাই আলোর মুখ দেখেনি। স্বাস্থ্য খাত নিয়ে দুদক অনেক অনুসন্ধান করলেও মিঠু বরাবরই থেকে যান ধরা ছোঁয়ার বাইরে। জানা গেছে যে মিঠু সিন্ডিকেট কমপক্ষে 30টা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, কেন্দ্রীয় ঔষধাগার, স্বাস্থ্য শিক্ষা ব্যুরো, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য প্রকৌশল বিভাগ, ঔষধ প্রশাসন, জনস্বাস্থ্য ইনস্টিটিউট, নার্সিং অধিদপ্তর এবং প্রায় সবকটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে ঠিকাদারি করেন। এছাড়াও বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয় এবং হাসপাতালগুলোতেও যন্ত্রপাতি সরবরাহ করেন। মিঠুর বিরুদ্ধে 2016 সালের 10 মে একটা নন সাবমিশন মামলা করে দুদক। রাজধানীর বনানী থানায় দায়ের করা মামলাটি এজাহারে বলা হয় যে 50 কোটি টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের বিষয়টি দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসার পর 13 সালে এই মিঠুকে সম্পদ বিবরণী জমা দেওয়ার নোটিশ জারি করা হয়, কিন্তু নির্ধারিত সময়ে তিনি সম্পদ বিবরণী জমা দেননি বা বাড়ানোর আবেদন করেননি। এবং আরো জানা যায় যে যখন কৃষকের জমি দখল করা হয় তখন এই মিঠুর সঙ্গে হেলিকপ্টারে যান বেনজির। স্থানীয় জানান যে 2016 সালের 15ই জুলাই ভুয়া দলিলে দখল করা জমিতে নর্থ পোল্ট্রির সীমানা প্রাচীর নির্মাণ করতে গেলে চাঁদখানা ইউনিয়নের চরকবন্দ গ্রামের মানুষ বাধা দেয়। 3 ঘন্টা ব্যাপী সংঘর্ষে পুলিশ গুলি এবং টিয়ারসেল নিক্ষেপ করে। পরে গ্রামবাসী সংঘর্ষে 3 জন পুলিশ কনস্টেবল সহ 25 জন আহত হয়। আহতদের মধ্যে হাফিজার রহমান, আব্দুল রহমান, কানুবালা, ওজিফা বেগম, আসিয়া বেগম, ফাতেমা, নূর বানু সহ কয়েকজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। তারই মধ্যে পুলিশের গুলিতে আহত আবদাল হোসেনকে তখন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহত গ্রামবাসী হাফিজার রহমান তখন জানিয়েছিলেন যে তার মামাদের পৈতৃক জমিতে নর্থ পোল্ট্রি ফার্মের মালিক এই মিঠু ভুয়া দলিল দেখিয়ে দখল এবং সীমানা প্রাচীর নির্মাণ করার সময় তারা বাধা দেয়, তখন পুলিশ এসে হামলা চালায়। স্থানীয়রা বলেন যে এই অপকর্ম হয়েছে বেনজিরের প্রশ্রয়ে। সাবেক আইজিপি একদিন হেলিকপ্টারে চড়ে মিঠুর সঙ্গে এখানে আসেন। 27 থেকে 28 একর জমি প্রশাসনের সহায়তা দখল করা হয় এই বেনজির এবং মিঠুর ইশারায়। তাতে 15 থেকে 20 দিনের মধ্যে ওয়াল তুলে দেওয়া হয়। পরে কিছু কিছু লোককে ভয় দেখিয়ে অল্প দামে রেজিস্ট্রেশন করে নেওয়া হয়। 40 থেকে 50 বিঘা জমি এখনো রেজিস্ট্রেশন ছাড়া তার দখলে আছে। এই বিষয়ে আদালতে মামলা চলতেছে। বর্তমানে প্রতিষ্ঠানের একটা মুরগির খামার, ফিড মিল, পুকুর করে মাছ চাষ করা হয়। এরপর গত কয়েক বছরে এটা নিয়ে আরো কয়েক দফা মারামারি হয়। নীলফামারীর চাঁদখানা ইউনিয়নের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান জাদু বলেন যে তার 4 ফসলি জমি দখল করা হয়েছে, অনেক কৃষককে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, কারখানায় তেমন কর্মসংস্থানও হয়নি, কিছু অর্পিত জমি ছিল 20 বিঘার মতো, স্থানীয় কৃষকরা আবাদ করতেছিল, এটাই ছিল তাদের একমাত্র জীবিকার উপায়। এখন সেটা দখল করে নিল। আর ফার্ম নির্মাণে কোনো আইন কানুন মানা হয়নি। এই যে মুরগির পায়খানার গন্ধে এলাকায় টিকে থাকা বড় মুশকিল। তো এই হচ্ছে কি ঘটনা দর্শক। এই সাকিব আল হাসান মানে অবাক লাগে, সাকিব আল হাসানের নাম কোথায় নাই? এমনকি শেখ হাসিনা যখন বললো যে তুমি হাফিজের লগে যোগ দাও, যোগ দিয়ে তুমি একটা দল করো, Bangladesh সুপ্রিম পার্টি, সে রাজি হয়ে গেল। যখন দেখলো যে মেজর হাফিজ রাজি হয়নি, আবার সে আওয়ামী লীগে ফিরে গেল, এখন আবার এমপি হলো। মানে একটা ছেলে কত নিচে নামতে পারে। এর আগে যে শেয়ার বাজার কেলেঙ্কারি আছে, ওই যে Bangladesh এর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান অধ্যাপক শিবলি রুবাইয়াত, তার সঙ্গে মিলে এই কয়েকশো কোটি টাকা শেয়ার বাজার থেকে লুটে নিয়েছিল এই সাকিব আল হাসান। এই সাকিব আল হাসান এখন বেনজিরের সঙ্গে। একটু খারাপ লাগে না? একটা কৃষকের জমি পিটিয়ে মেরে দখল করে এই বেনজির বলে সাকিব আমার শেয়ার হোল্ডার হও। কারণ মিঠু চিন্তা করলো যে বেনজিরকে রাখলেও ভালো, সাকিবকে রাখলেও ভালো, তার মানে একজন পুলিশেরও আছে বা ক্রিকেটারও আছে, সব মিলতে ব্যবসা করতে পারবো। কারণ দুই নম্বর লোক তো এরকমই করে, সাকিবও দুই নম্বর, বেনজিরও দুই নম্বর, এরকম করে এগুলো করলো। কিন্তু একটা বারও ভাবে না যে এই যে সাকিব আল হাসান, ওর লজ্জা শরম নাই। ওর বোনের যখন নাম আসলো যে জুয়ার সাইডে, তাও লজ্জা শরম নাই, মানে কোনো কথা বলে না। এরা এমন কেন, এত নির্লজ্জ কেন ভাই? ভাই টাকা নিয়ে কবরে যাইব। এই যে বেনজিরের এত সম্পত্তি ভাই, মরলে কতটুকু জায়গা লাগে ভাই? 3.5 হাজার জায়গা তো। এরা বোঝে না এই বেনজিরের কোনো মান সম্মান আছে বলেন তো? বেনজিরের মানুষ চারটা পয়সার মূল্য করে মূল্য দেয়, দেয় না। একটা ফকিরের মূল্য আছে, বেনজিরের অতটুকু মূল্য নাই। সাকিব আল হাসানের অবস্থা আছে। এই সাকিব আল হাসানের একটা
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিপুল সম্পদ অর্জনের বিষয়টি সামনে আসে Bangladesh এ একটি জাতীয় দৈনিকে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর। মার্চ মাসে ওই প্রতিবেদন প্রকাশের পর এপ্রিল মাসে দুর্নীতি দমন কমিশন একটি অনুসন্ধান টিম গঠন করে। ওই অনুসন্ধান টিমের আবেদনের প্রেক্ষিতে Bangladesh এর একটি আদালত মে মাসের 23 এবং 26 তারিখে বেনজির আহমেদের সম্পত্তি এবং ব্যাংক হিসাব। বেনজির আহমেদ এত সম্পদের মালিক রাতারাতি হননি। দুর্নীতি দমন কমিশন এসব আগে কেন অনুসন্ধান করেনি?
আমাদের মতো দেশে বা পৃথিবীর সব দেশেই মোটামুটি হয়তো দু একটা এক্সেপশন ছাড়া ক্ষমতায় থেকে তার দুর্নীতির বিচার করা খুব কঠিন ব্যাপার। কারণ রেকর্ডপত্র তো ওনার তত্ত্বাবধানে থাকে, ওনার নিয়ন্ত্রণে থাকে। উনি IGP, inspector general of police, এখানে বসে আছে একটা বড় দপ্তর নিয়ে। আমি তো ওনার কাছে বলতে পারবো না আপনার প্রপার্টি লিস্ট আমাকে দেন, আমি এটা যাচাই বাছাই করি। তখন উনি কিন্তু public servant, government servant. Government সার্ভেন্টসে একটা আইন আছে, সরকারি কর্মচারী আইন, এটা 2018, তার কিছু নিয়মাবলী আছে। তা আমি যদি তথ্য উপাত্ত না পাই, রেকর্ডের সংস্পর্শে আমি যদি যেতে না পারি, তাহলে তো আমি যাচাই বাছাই করতে পারবো না, কারণ ক্ষমতা থাকাকালীন এটা সম্ভব না। তার মানে এটা না, এটা যে একেবারে অসম্ভব।
সমালোচনা আছে, দুর্নীতি দমন কমিশনের ক্ষমতাবান কারো বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে সরকারের ইচ্ছা অনিচ্ছার একটা বড় গুরুত্ব আছে। বেনজির আহমেদ সবার চোখ ফাঁকি দিয়ে এত কিছু করেছেন, এটিও বিশ্বাসযোগ্য নয় অনেকের কাছেই। এমনকি সরকারি দলের একজন সংসদ সদস্যের মালিকানায় থাকা টেলিভিশনের শেয়ার জোরপূর্বক লিখে নেয়ারও অভিযোগ আসছে এতদিন পর। এখন
অবসরের পরে কেমন করে আসে? এমনও হতে পারে যে কোনো না কোনো কারণে কোনো বিশেষ মহল যাদের সবসময় সুরক্ষিত, যাদের কাছে সুরক্ষিত হয়ে এসছেন, তাদের কাছে কোনো না কোনো কারণে হয়তো বিরাগ ভাজন হয়েছে। এটা একটা বিষয় হতে পারে। আরেকটা বিষয় কি এরকম হতে পারে যে এটা না, এটা একটা আসলে এটিও একটা খেলার অংশ, আমরা দেখাচ্ছি যে আমরা অনুসন্ধান করছি, সম্পদ বাজেয়াপ্ত করছি, একটা পর্যায়ে দেখা যাবো যে এটা আমরা হয়তো বা চাপা পড়ে গেল কিনা।
আমি ওই সম্ভাবনাও কিন্তু আমি উড়িয়ে দেওয়ার মতো অবস্থায় আমি নিজেকে পাচ্ছি না।
র্যাব ও পুলিশের প্রধান হিসেবে সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে বেনজির আহমেদের সরাসরি যোগাযোগ এবং তার ক্ষমতার দাপট ছিল দৃশ্যমান। দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করার পর বেনজির আহমেদের বিরুদ্ধে এখন ক্ষমতার অপব্যবহার, নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সামনে আসছে। এখন পত্রপত্রিকায় সবখানে তার কৃতকর্ম তুলে ধরে রিপোর্ট হচ্ছে। অতীতে তার বিরুদ্ধে কেন সংবাদ হয়নি সে বিষয়ে দেশের প্রথম সারির ইংরেজি দৈনিক ডেইলি স্টারের সম্পাদক ব্যাখ্যা করেছেন এভাবে।
আইজিপি বেনজিরের যে তার যে কুকর্ম আমরা কিন্তু মিডিয়াতে জানতাম, কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি। আপনি হয়তো কিছু করতেন না, সরকার হয়তো কিছু করতো না, বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি সে তো একটা সাংবাদিককে কি না করতে পারত, এবং ওই সময় সে যদি করতো তাহলে কি সরকার আমার পাশে দাঁড়াতো?
বিশ্লেষকরা বলছেন, সরকারের ক্ষমতা টিকিয়ে রাখতে বেনজির আহমেদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ পদে থেকে সরকারি দলের পক্ষে নানা ভূমিকাও রেখেছেন। এই সরকার তাকে শুদ্ধাচার পুরস্কারেও ভূষিত করেছে। তবে এখন সরকারি দলের পক্ষ থেকে বেনজির ইস্যুকে দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের কঠোর অবস্থান হিসেবেই তুলে ধরার চেষ্টা হচ্ছে।
বেনজির আমাদের দলের লোক নয়, সিনিয়রিটি মেধা নিয়ে সে আইজিপি হয়েছে। এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে, এইটা যখন সরকারের কাছে বিষয়টি আসে, তখন এদের বিচার করার সৎসাহস শেখ হাসিনা সরকার।
সে শোরগোলটা হওয়া দরকার। সেটা হচ্ছে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বিনা প্রশ্নে দেয়া নিয়ে। মানে একটা রাষ্ট্র, একটা সরকার যখন ঘোষণা দিয়ে চোর বাটপার টাউটদের পক্ষে থাকে, তখন সেটা নিয়ে শোরগোল করতে হবে, সবাই মিলে করতে হবে। আর একটা সৎ মানুষের উপরে যখন একরকম বিরাট বোঝা চাপিয়ে দেয়া হয়, সেটা নিয়েও আলাপ করতে হয়। আমরা জানি এবারকার বাজেট হয়েছে, বাজেট নিয়ে কিছু জেনারেল ফাইন্ডিং সম্পর্কে কথা সহসাই বলবো। তার আগে আগে এই বার্নিং ইস্যুটা নিয়ে একটু কথা বলে রাখি, কেন এটা খুব গুরুত্বপূর্ণ। আমি আসবো এই কালো টাকা সাদার প্রসঙ্গে। প্রথম আয়কর নিয়ে একটু কথা বলি। গত বাজেটে 3.5 লাখ টাকা ছিল ব্যক্তি খাতে আয়কর মুক্ত আয়ের সীমা, বাৎসরিক 3.5 লাখ টাকা। আমরা দেখছি Bangladesh মারাত্মক মূল্যস্ফীতির মধ্য দিয়ে যাচ্ছে। সরকারি হিসাবে এটা প্রায় 10%, কখনো ক্রসও করে। আরেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিআইডিএস বলছে এটা 15%।
এবং বাস্তবে আসলে এটা 20-25% যে কোনো কিছু হতে পারে। আমাদের থিঙ্ক ট্যাঙ্ক যারা অর্থনীতির আছেন তাদের এটি হিসাব করা উচিত বলে আমি মনে করি। তার মানেটা হচ্ছে সরকারের হিসাব মতেও, একেবারে কোর হিসাব মতেও যদি 10% হয়, গত বছরের তুলনায় টাকার ক্রয় ক্ষমতা কমে গেছে এই পরিমাণ। তাহলে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আছে, মারাত্মক মূল্যস্ফীতির সময় আপনি মানুষের প্রতিটা জিনিসকে অ্যাডজাস্ট করবেন। গত বছরে 3.5 লাখ টাকার যে বাইং ক্যাপাসিটি ছিল, সেই বাইং ক্যাপাসিটি তো এই বছর নেই। তাই খুব স্বাভাবিক কথা হচ্ছে ব্যক্তি খাতের এই উপার্জন আপনি আরো বাড়িয়ে দেবেন। প্রসঙ্গত বলে রাখি, গত বছরও, আমি এই বছর এটা চেক করিনি, গত বাজেটেও ভারতে ব্যক্তি খাতের 5 লাখ রুপি ছিল করমুক্ত আয়সীমা। 5 লাখ রুপি বাংলাদেশি টাকায়, মানে আমাদের এটা প্রায় ডাবল একটা ওখানে ছাড় দেয়া হয়েছিল। এখন এটা কত টাকা দেখুন, মানে আপনি সৎভাবে উপার্জন করেন, আপনার একটা বেতন ব্যাংকে যায়, আপনি 30,000 টাকা মাসে বেতন পান। 30,000 টাকা মাসে যদি বেতন পান আপনি, আপনার 3,60,000 টাকা হয় আপনার বাৎসরিক উপার্জন। এই যে 3.5, 3,60,000, 3,50,000 ক্রস করলো, এই মানুষটাকেই আয়করের আওতায় উনি